জামাত ইসলাম এবং তাদের বন্ধুদের কেন নির্বাচন প্রয়োজন নেই এটা আমরা জানি। একই সঙ্গে জানি অধ্যাপক ইউনূসের সরকারের মধ্যে এখনো পর্যন্ত জোর করে ক্ষমতাকে, নির্বাচনকে পিছিয়ে দিয়ে ক্ষমতাকে প্রলম্বিত করে এই রাষ্ট্র ক্ষমতা উপভোগ করবার যে আনন্দ, এইটা বলে হাদি যে এই দেশটাকে ভালোবাসতেন এবং এই দেশের মঙ্গলের জন্য উনি জীবন পর্যন্ত যে বিসর্জন দিতে পারেন, উনি মৃত্যুর আগেই এটা বলেছেন। তার আচার আচরণের মধ্যে, কথাবার্তার মধ্যে আমি কোনো দ্বিচারিতার লক্ষণ দেখি নাই। এই লোকটাকে আমি সেই কারণে রেসপেক্ট করি, ভবিষ্যতেও করব। প্রশ্ন হচ্ছে তার বিশ্বাস কি ছিল এবং তার মৃত্যুকে কেন্দ্র করে যারা এই তাণ্ডব সারা দেশে তৈরি করছে তারা কারা এবং তারা কি চায়? আপনি লক্ষ্য করুন, এই প্রথম আলো, ডেইলি স্টার আগেও আক্রান্ত হয়েছে। প্রথমবার আক্রমণের পরে হাদি প্রকাশ্যে বক্তৃতা করেছেন, যেগুলো এখন আপনি ইউটিউবে গুলো খুঁজে পাবেন, যে প্রথম আলো, ডেইলি স্টার তার রাজনীতি করে, তোমাদের পছন্দ না হলে আরো দশটা প্রথম আলো তোমরা তোমাদের মতো করে তৈরি করো, ওইখানে সহিংসতা করছো কেন? এইটা হচ্ছে হাদির মেসেজ। কিন্তু হাদির রক্তের উপর দাঁড়িয়ে তারা কিন্তু ঠিক হাদি যা চেয়েছেন তার উল্টো কাজটা করেছে। এগেইন এই রক্তের উপর দাঁড়িয়ে আর একটা গোষ্ঠী এখন কি করছে? উনি নিজেও মনে করেছিলেন বাংলাদেশে এই মুহূর্তে যেই রকম রাজনৈতিক শাসন ব্যবস্থা জারি আছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বে যে মন্ত্রিসভা কাজ করছে সেইটা যে যথেষ্ট নয়, তার জন্য একটা নির্বাচনিক একটা উৎক্রমণ প্রয়োজন, ট্রানজিশনটা দরকার, নির্বাচনটা অত্যন্ত জরুরি মনে করেছেন বলেই তিনি নিজেও নির্বাচনের প্রার্থী হয়েছেন। অথচ তার রক্তের উপর দাঁড়িয়ে জামাত ইসলামী এবং তার সহযোগী বুদ্ধিবৃত্তিক সমাজ হাদির নামে, হাদির চিন্তা চেতনার বিরুদ্ধে গিয়ে এক এক পত্র পত্রিকা অফিসগুলিতে সহিংসতা করছেন। বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত যত প্রগতিশীল চিন্তা চেতনা আছে, গণতন্ত্র পরায়ণ চিন্তা চেতনা আছে, এগুলোর যে বিকাশের ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করেছে তাদের উপর আক্রমণ করছে এবং সবচেয়ে বড় কথা বলছে নির্বাচন তাদের প্রয়োজন নাই। জামাত ইসলাম এবং তাদের বন্ধুদের কেন নির্বাচন প্রয়োজন নাই এটা আমরা জানি। একই সঙ্গে জানি অধ্যাপক ইউনূসের সরকারের মধ্যে এখনো পর্যন্ত জোর করে ক্ষমতাকে, নির্বাচনকে পিছিয়ে দিয়ে ক্ষমতাকে প্রলম্বিত করে এই রাষ্ট্র ক্ষমতা উপভোগ করবার যে আনন্দ, এইটা পাবার জন্যে এই জামাত ইসলামী সহ যারা মনে করেন না যতই তারা উপর দিয়ে বলুক তারা ক্ষমতায় চলে যাবে, তারা ঠিকই অ্যাসেসমেন্ট আছে তারা ক্ষমতায় যেতে পারবে না। ফলে তাদের প্রস্তুতির জন্য আরো সময় দরকার।
কিন্তু এই ঘটনার ব্যাপারে তো প্রকাশ্যেই একরকম নিন্দাই জানালেন জামাতের আমির, তার অর্থ তাহলে কি?
আমি আসছি সেই জায়গায়, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উত্থাপন করেছেন। তো প্রশ্নটা হচ্ছে যে হাদির চিন্তা চেতনার বিরুদ্ধে গিয়ে যারা এই মুহূর্তে নির্বাচন চান না, সরকারের ভিতরে যারা এবং সরকারের বাইরে যারা, তারা হাদিকেই ব্যবহার করছেন। এটা একটা তৃতীয় শ্রেণীর মুনাফিকি। আর এই যে মাত্র বললেন ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে উপর এই নৃশংস আক্রমণ এবং সাংবাদিকদেরকে পুড়িয়ে মেরা মেরে ফেলার যে পরিকল্পনা, সেইটাকে জামাত ইসলামী নিন্দা করেছে অফিসিয়ালি। কিন্তু একই সঙ্গে আমরা দেখেছি তাদেরই রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের দুইজন নেতা অন্তত কমপক্ষে কোন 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 বামপন্থীদেরকে, তারপরে ডেইলি স্টার, প্রথম আলোর মতো অপরাপর সংগঠনকে এবং এই ধরনের চিন্তা চেতনার যাদেরকে সব ধ্বংস করতে হবে বলে প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। এই মুহূর্তে আপনি যখন পর্যন্ত আমাকে জিজ্ঞেস করছেন তখন পর্যন্ত জামাত ইসলামী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। ফলে একদিক হইল এটাকে বাংলা ভাষায় বলে সর্প হয়ে দংশন করা, ওঝা হয়ে ঝাড়া। অর্থাৎ আবারও আমি বারবার যে জামাত ইসলামীকে মুনাফেক বলি, এ আরেকবার তারা সর্বশেষ পরশুদিন এই মুনাফিকই প্রমাণ করছে। লক্ষ্য করুন, জামাত ইসলাম থেকে যদি যারা এইখানে যারা ইসলাম পরায়ণ, ধর্ম পরায়ণ মানুষ, তারা যদি এটা না বোঝে যে ইসলামের এইখানকার যে শান্তির ধর্ম হিসেবে জালেমের জুলুমের বিরুদ্ধে বিকশিত হওয়া ইসলামকে যদি এইখানে তারা একটা জনস্বার্থ পরায়ণ ধর্ম হিসেবে রক্ষা করতে চান, তাহলে জামাত ইসলামের হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে। কেন? আপনি লক্ষ্য করুন যে ইতিমধ্যে অন্তত দশটা ক্যান্ডিডেট কমপক্ষে বা তার ক্যান্ডিডেটের পক্ষে তার প্রচারক বুদ্ধিজীবীরা ভোট দেওয়ার সঙ্গে বেহেশত বেহেশতে যাওয়া না যাওয়ার, জামাত ইসলামীকে ভোট দেওয়ার সঙ্গে বেহেশতে যাওয়া না যাওয়ার ব্যাপারটাকে সম্পৃক্ত করেছে। জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃত্ব এই ব্যাপারে পরিষ্কার করে কোনো ঘোষণা দেয় নাই। আমরা কোনো আলেম সমাজের লোক না, কিন্তু এই সমাজে আমরা বড় হয়েছি। ইসলাম জন্মের ধর্মের ভেতরে আমরা আমাদের বিকাশ ঘটেছে।
শিরকি গুনাহ, কবিরি কবিরা গুনাহ, এই শব্দগুলো আপনারা শুনেছেন। আপনি যখন মানে যে কেউ যখন বলে অমুককে ভোট দিলে বেহেশতে যাবে আর না দিলে দোজখে যাবে, অর্থাৎ ইসলাম অথবা যে কোনো ধর্ম বলে এইগুলি নির্ধারণ করবার ঐশী অধিকার হচ্ছে স্রষ্টার। সেইটা যদি আপনি সিদ্ধান্ত দেন যে শিরকি গুনাহ, শিরকি গুনাহ হচ্ছে কবিরা গুনাহ, কবিরা মানে অনেক বড়। এইটা জেনে শুনে তারা এই গুনাহ করছে কেবলমাত্র এই জগতে রাষ্ট্র ক্ষমতা দখল করবার লোভ থেকে। এই যে রাজনৈতিক দল, সুতরাং এই যে আপনি যে বললেন যে একদিকে তারা নিন্দা করছে, এটাতে আপনি অভিভূত, মুগ্ধ কিংবা নিশ্চিন্ত হবার কোনো কারণ খুঁজে পাবেন না। কারণ একদিকে একরকম কথা বলে, আরেকদিকে অন্যরকম কথা বলে, এটা তারা নতুন না। এই উনিশশো একচল্লিশ সালে জন্ম হয় জামাত ইসলামী হিন্দ, ওই সময় যখন হয়েছিল, পাকিস্তান যখন তৈরি হয়, এই অঞ্চলের বাংলার পূর্বাঞ্চলের মানুষের যখন পাকিস্তান আন্দোলন করছে কিংবা পাঞ্জাবের কিছু কিছু অংশে যখন পাকিস্তান আন্দোলন করছে, তখন তাদের প্রতিষ্ঠাতা পাকিস্তানকে একটা তৈরি হলে একটা নরক তৈরি হবে বলে মন্তব্য করেছিলেন। আবার তিনি যখন ভারত থেকে বাধ্য হয়ে পাকিস্তানে চলে যেতে বাধ্য হলেন সাতচল্লিশ সালের পরে, সেই পাকিস্তানকে বেহেশত হিসেবে তিনি, হ্যাঁ, ছোটখাটো বেহেশত হিসেবে তিনি চিহ্নিত করেছেন। ফলে তাদের এই দলের মুনাফিকই হচ্ছে তার বিকাশের ইতিহাসের অংশ।
জি।